নমস্কার, কেমন আছেন? আমার নতুন দিনের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সকালে এসেছি আমারই এক আত্মীয়ের বাড়ি একটু বেড়াতে। তা সারাদিন তার সঙ্গে থেকে এখন বিকেলবেলা সূর্য অস্ত যাচ্ছে, সেই সময় একটু ছাদে চলে আসলাম ওদের ছাদটা ঘুরে দেখতে। ওদের ছাদটা খুব সুন্দর, তাই আপনাদেরকেও একটু দেখাই ওদের ছাদটা কতটা সুন্দর। ওদের ছাদটা বেশ বড় এবং পুরো ছাদটা জুড়েই আছে রং বেরঙের বিভিন্ন রকম গাছ। গাছ তো আমার খুবই ভালো লাগে, তাই গাছই আমার মন টানলো। আর এত সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর সুন্দর ভিউ, ছবি না তুলে কি পারি? তাই একটু ছবিও তুলে নিলাম। পাখির চোখে শহরটাকে দেখতে কি ভালোই না লাগছে। এখনও পুরো অন্ধকার হয়নি, তাই লাইট এখনও জ্বলে ওঠেনি। গোধূলি বেলায় কি সুন্দর লাগছে সমস্ত কিছুই। সত্যি প্রকৃতি সব কিছুই দিয়ে রেখেছে আমাদের চারপাশে, আর সেই সব জিনিসপত্র দিয়েই আমরা সাজিয়ে তুলি আমাদের নিজেদেরকে, আমাদের চারপাশকে। দেখুন সূর্য অস্তমিত হচ্ছে, কি সুন্দর লাগছে আকাশটাকে। দূরে দেখা যাচ্ছে দিগন্ত রেখা। আর আমার আত্মীয়ের কাছে গল্প শুনেছি, বিকেলবেলায় নাকি ওদের বাড়িতে প্রচুর চিল আসে এবং সেই চিলগুলো সারা রাত বসে থাকে এবং ভীষণ ময়লাও করে। দেখুন ছাদ ভর্তি চিল চলে এসছে, এখনও কিন্তু অন্ধকার হয়নি, অন্ধকার হওয়ার আগেই চলে এসছে। আসলে এই চিলগুলোরই হচ্ছে এই জায়গাটা নিজেদের জায়গা। আগে তো এখানে প্রচুর গাছ ছিল, তখন চিলেরা সেখানে থাকতো। এখন গাছ কেটে বাড়ি হয়েছে, চিলেরা যাবে কোথায়? তাই তারাও আছে আত্মীয়ের মতন।
দেখুন ছাদটা কত বড় এদের, আর কি পরিষ্কার। অনেকেই বিকেলবেলায় দেখলাম হাঁটতে এসেছে। এখন আরও একটু বেশি অন্ধকার হয়ে গেছে, সূর্য আরও অনেকটা ঢলে পড়েছে। অনেক উঁচু থেকে নিচের এই শহরটাকে কি সুন্দরই না লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, আপনাদেরও নিশ্চয়ই লাগছে। এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন এবং লাইক বাটনটা টিপে দেবেন আর আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন। এই গাছটা দেখুন কি সুন্দর। এই গাছটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। পদ্মের চাষ হয়েছে এই ছাদে, অনেকগুলোই দেখলাম এই রকম সুন্দর সুন্দর গাছ, তাই সবাইকে ক্যামেরাবন্দি করে নিলাম আজ। অনেক উঁচু থেকে রাস্তাটাকে দেখে মনে হচ্ছে রাস্তাটা যেন সোজা গিয়ে আকাশের সাথে মিশেছে। সামনেটা দেখুন পুরো সবুজ। এত সবুজ দেখলে এমনিতেই তো চোখ ভালো হয়ে যায়। আর সবুজের মাঝখানে আছে একটা বাড়ি। আসলে বাংলায় যখন বাবু কালচার প্রচলিত ছিল, তখন বাবুরা এইরকম বিশাল বিশাল জমি কিনে রাখত নিজেদের জন্য এবং সেই জমির মাঝখানে তৈরি করে রাখত বাগান বাড়ি। তারা তাদের অবসর বিনোদন এই বাগান বাড়িতেই কাটাতেন। খুব ভয়ে ভয়ে এই সময় জুম করে চিলের ছবি তুলেছি। ভয় লাগছিল যদি এসে ঠোক্কর মেরে দেয় আমাকে বা আমার ক্যামেরাটা নিয়ে চলে যায়, তাই জন্য খুব ভয় লাগছিল এই সময়টায়। এই ফুলটা দেখুন কি সুন্দর, সঙ্গে আবার একটা কুড়িও আছে।
আরেকটি বাগান বাড়ি। শুনেছি এইখানে নাকি রামকৃষ্ণদেব এসেছিলেন এই বাড়িটিতে এবং রবীন্দ্রনাথ ঠাকুরও নাকি এসেছিলেন এই বাগান বাড়িটিতে। এখন অবশ্য কেয়ারটেকার ছাড়া কেউই থাকে না, তবে মালিক হয়তো কখনো সখনো আসলেও আসতে পারে, সেটা আমার আত্মীয়ের খুব একটা জানা নেই, তাই আমিও আপনাদের জানাতে পারলাম না। ছাদ থেকে সোজা দেখা যাচ্ছে দমদম এয়ারপোর্ট। প্রায় অন্ধকার হয়ে গেছে, একটা দুটো করে লাইট জ্বলে উঠছে শহরের বুকে। আস্তে আস্তে আরও অনেক লাইট জ্বলে উঠবে। তবে একটা কথা বলতে তো ভুলেই গেলাম, এদের বাড়ির ছাদ থেকে জানেন তো গঙ্গা দেখা যায়। ওই যে দূরে ওই হচ্ছে গঙ্গা। হয়তো পরিষ্কার দেখাতে পারলাম না, তবে আমি দেখতে পেয়েছি খালি চোখে গঙ্গা, মা গঙ্গাকে। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন, আর অপেক্ষায় থাকুন, আমি আবার আসছি নতুন একটি ব্লগ নিয়ে নতুন একটি দিনে। ওই যে শহরের বুকে, শহরের রাজপথে জ্বলে উঠেছে লাইট। আজ তাহলে এই পর্যন্ত, টাটা। অপেক্ষায় থাকুন আমার নতুন ব্লগের। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ভালো থাকুন। Good night.